मन्त्रोक्रखे माल्या त्रिपुरा इलेक्ट्रोनिक्स मिडिया नि बदल इलेक्ट्रोनिक्स मिडिया नि जुदा जुदा जिङालकनको सानम रक्ती सिसा बदलनी आदार डाक्टर मानक शाह त्रिपुरा इलेक्ट्रोनिक्स मिडिया ससइटी बदलनी आदर रक्नो नाङ मैया पिन्हानक मका टाला हस् डक्टर मानिक सहान लगि

এডভাৰ্টাইজ বিল্ড আৰু জাগ টিভি চেনেল ডক্ন আৱনী যাৰেই টিভি চেনেল ৰ কাই জাল তংখ বিকে চলু দী কং লবলি চাজাকা বসামত জেটিখে টিভি চেনেল ডক্ন মানথাই বিল্ড কৌথমত হুকুম বেদেক হ মন্ত্রীক্র প্রফেসর মানিক সাহা, জরা কলক্রমে ত্রিপুরা ইলেকট্রনি সসাইটি বদলি ককনক ইয়গলো মন্ত্রীক্রা ত্রিপুরা ইলেকট্রনি সসাইটি বদল আদরক নামকমিয়া প্রি হানা ককমং রেখা আশ হালো ত্রিপুরা ইলেকট্রনি সসাইটি বদল মানজাকা ত্রিপুরা ইলেকট্রনি মিডিয়া সসাইটি ক ক ক ক ক ক ক ক ক কম থে এবার নিউজ টু ডে চেনলিটর সরজিৎ পাল ইয়নঠেং এবার চিনা এডিটর। রঞ্জিত দেব বর্মা সসাইটি নি কোষাধ্যক্ষ এবং এন এন নি এডিটর মনিশ সাহা সেক্রেটারি এবং এশিয়ান টাইমস নিউজ নি এডিটর সমরেশ দে নি সামসার আদম এবং টিভি চ্যানেল এডিটর অভিষেক দে কার্যকরী আদম এবার রাইস ইভি চ্যানেল এডিটার সোমেন দেব কম্পি টিভি নি ইডিটৰ মানজ দেৱ বৰ্মা তে ৰাইজিং ত্ৰিপুৰা টিভি চেনেল এডিটৰ হানিপ আলী ত্ৰিপুৰা ইলে চচাইটি খাম মন্ত্ৰ হাস্তক্টমা ধুমাইটেই ইলেডিয়া হামখিনি দাক নামক মা নহাৰামানে